আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে একটি রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বর্তমানে খুবই জনপ্রিয় রেশমি জিলাপি রেসিপি। সবাই দেখছি আজকাল রেশমি জিলাপি বানাচ্ছে, তো আমি ভাবলাম আমিও বানিয়ে নিলাম। তো আমারটা কেমন হলো তাই আজকে শেয়ার করব। এখানে আমি একটি বোলের মধ্যে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিব হচ্ছে ইনো। ইনো দিলে টক দই আর হচ্ছে বেকিং সোডা কোনো কিছুই লাগে না, জাস্ট ইনোটা দিয়ে দিলে হয়। এখানে আমি হাফ চামচ ইনো দিয়ে দিলাম। তারপর এখানে এটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিয়ে দেন এখানে আমি পানি ঢেলে নিচ্ছি আস্তে আস্তে, অল্প অল্প পানি দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে আমি লবণ আর সামান্য একটু তেল দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। সামান্য একটু লবণ আর একটু তেল দিয়ে অথবা ঘি দুইটার একটা দিয়ে তারপর হচ্ছে এটাকে ভালো মতো মিশিয়ে নিব আস্তে আস্তে করে। সময় নিয়ে একটু মাখাতে হবে যাতে ডোটা অনেক বেশি ঠিক হয়, একদম স্মুথ একটি ব্যাটার তৈরি হয়ে গেলে এখন এটাকে এখানে আমি হাত দিয়ে ভালো মতো ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, এতে অনেক ভালো হয়। তাই হ্যান্ড উইক্স ছাড়া হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিলাম। আজকে আমি বোতল দিয়ে জিলাপিগুলো বানাবো, এই জন্য একটি বোতল নিয়ে নিলাম। তো এখন সম্পূর্ণ ব্যাটারটা বোতলের ভিতরে ঢুকিয়ে নেব। তারপর বোতলের ক্যাপটাকে মধ্যে দিয়ে একটি ছিদ্র করে নিলেই হয়। এখানে দেখতে পাচ্ছ আমি একটি পাতলি নিয়ে তার মধ্যে চিনি দিয়ে দিলাম চায়ের কাপে 2 কাপ। 2 কাপ চিনির জন্য আমাকে 1 কাপ পরিমাণ পানি দিতে হবে। আপনারাও চেষ্টা করবেন যতটুকু চিনি দিবেন তার অর্ধেক পানি দেওয়ার জন্যে। তো এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে তারপর এখানে একটু নেড়ে চেড়ে তারপর এখানে আমি একটি এলাচ দিয়ে দিব, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। তো আমি এখানে সামান্য পরিমাণে ফুড কালার অ্যাড করছি জিলাপিগুলো অনেক সুন্দর দেখানোর জন্য। ফুড কালারটা অ্যাড করলে জিলাপিগুলো দেখতে খুবই সুন্দর হয়। তারপর এখানে আমি অ্যাড করব হচ্ছে লেবুর রস। লেবুর রস দিলে এখানে শিরাটা জমে যাবে না, পাতলা থাকবে, এর জন্য দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা চাইলে দুধও ইউজ করতে পারেন। তো এখানে আমি একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম।
জিলাপিটা ভাজতে যে পরিমাণ তেল লাগবে। তো আমি এখানে সেই বোতলটা নিয়ে আসলাম আর দেন সুন্দর করে জিলাপিগুলো শেপ দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হচ্ছে না জিলাপিগুলো, খুবই সুন্দর হয়েছে। এভাবে এক এক করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। প্যানটা একটু বড় দেখে নেবেন, এতে অনেকগুলো একসাথে দেওয়া যায়। ছড়ানো টাইপ প্যানগুলো নিলে সবচেয়ে ভালো হয়। তো এটা হতে কিন্তু বেশি সময় লাগে না, এপাশ ওপাশ একটু ভালো মতো ভেজে নিলেই হয়ে যায়। তারপর এটা আমি দিয়ে দেবো এখন শিরাতে, গরম গরমই সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি শিরার মধ্যে 30 সেকেন্ডের মধ্যে ডুবিয়ে রাখা, তারপর এটা উঠিয়ে ফেলবো এখন। বেশিক্ষণ রাখতে হবে না, এতে একদম শিরা চুষে নেবে। তো 30 সেকেন্ডের মতো রেখে দেন একটা পাতিলে উঠিয়ে ফেলে হয়। এখানে আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি বানালাম। তো এখানে আমি উঠিয়ে নিলাম, এই যে দেখেন হয়ে গেল। আমি কিছু জিলাপি একদম মুচমুচে করে ভেজেছি, এটা আমার নিজের পার্সোনালি পছন্দের, আর কিছু নর্মাল রেখেছি। তো কেমন রাখলো, ঝটপট বানিয়ে নিলাম ঘরে থাকা উপকরণ দিয়ে জিলাপি। আপনারা চাইলে আপনারা ট্রাই করতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে প্লিজ একটি লাইক করতে ভুলেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখেন। Bye bye.